আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি দেখিয়ে দেবো কীভাবে বিকাশ অ্যাপস দিয়ে মোবাইল রিচার্জ করবেন খুব সহজে। তো আমরা অনেকেই বিকাশ অ্যাপস ইউজ করি, মোবাইল রিচার্জ করতে গেলে অনেক ধরনের প্রবলেম হয়। তো আমি আজকে খুব ইজিভাবে দেখিয়ে দেবো। তো সরাসরি আপনারা আপনাদের বিকাশ অ্যাপসে চলে যাবেন। দর্শক, বিকাশে যাওয়ার পর আপনার পিনটা দিয়ে দিবেন বিকাশের। আমি আমার পিনটা দিয়ে দিলাম। পিন দিয়ে লগ ইন করবেন।
লগ ইন।
লগ ইন করার পর একটা অপশন পাবেন একবারে এই দ্বিতীয়তে মোবাইল রিচার্জ। তো মোবাইল রিচার্জে ক্লিক করবেন। তো মোবাইল রিচার্জে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এন্টার নেম অফ নাম্বার। আপনারা অবশ্যই নাম্বারটা টাইপ করবেন এখানে, যে নাম্বারে টাকা দিতে চান, মানে যে নাম্বারে মোবাইল রিচার্জ করতে চান। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিতেছি।
তো নাম্বার দিয়ে দেওয়ার পর।
নাম্বারটা দিয়ে দেওয়ার পরে এটা কোন অপারেটরের নাম্বার, হ্যাঁ, যেমন এয়ারটেল, বাঙালি, গ্রামীণ ফোন, রবি, স্কিটো, টেলিটক। যেহেতু এটা রবি, আমি রবিটা ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে একটা কাজ হচ্ছে, কত টাকা রিচার্জ করতে চান আপনার বিকাশ অ্যাকাউন্ট দিয়ে। আমি সাপোজ 20 টাকা দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন, এই যে প্রসিড, এটা ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পর একটা অপশন লাস্টে দেখতে পাচ্ছেন ইন্টারফিন। এখানে আপনার বিকাশের পিনটা দিয়ে দিবেন, অ্যাপসের মানে আপনার বিকাশের পিন নাম্বারটা দিলে হবে। তো এখানে কনফার্ম পিনে ক্লিক করতে হবে। দেওয়ার পর সর্বশেষ যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এখানে ট্যাপ দিয়ে ধরতে হবে, চাপ দিয়ে। তো দর্শক, আপনারা এখানে চাপ দিয়ে ধরবেন, এই যে নিচে এই জায়গায় চাপ দিয়ে ধরলেই টাকাটা মোবাইল রিচার্জ হয়ে যাবে। তো এইভাবেই আপনারা বিকাশ অ্যাপস দিয়ে মোবাইল রিচার্জ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।